আমার মা যখন, আমি যখন বললাম উনিশশো বিরাশি সালের ষোলোই মে রোজ সোমবার সকাল ছয়টার সময় বাড়িতে ঢুকে আমি বলছি, মা আমি ইন্ডিয়া চলে গেল। তখন আমার মার হাতে আটা লেগেছিল। কেন আমার মা এত সকালে রুটি বানাচ্ছেন তা আমার মনে নেই। চুলাতে ভাত রেডি হয়ে আছে, তারপরেও কেন আটা হাতে আমি বুঝতে পারি না। আমার মা আমার পিছনে পিছনে হাঁটতে লাগলেন, বলতে লাগলেন ইন্ডিয়া যাস না, পুলিশে ধরে মারবে। আমার মা অনেক দীর্ঘ সময় ধরে অনেক পথ হেঁটে চলে আসলেন। আমার মা যখন দেখলেন আমি আর ফিরব না, তখন আমার মা ফিরে আসলেন। আমি আল্লাহকে বলি, আমার মা কি করেছে সেটা আমি দেখতে চাই না। আমার মা আমাকে পড়ানোর জন্য জীবন বাজিয়ে রেখার চেষ্টা করত, তুমি তাকে মাফ করো। আমি একদিন প্রতিষ্ঠানে যাব না বলে না চলে পড়তাম, দেরি করে নদী থেকে আসছি, গ্রামের মানুষ আমরা, দৌড় দিয়ে নদীতে গিয়ে নামতাম, সাঁতার দিতাম, অনেক দেরি করে এসেছি, যাব না এই জন্য। বারোটা বেজে গেছে, আমার মা খাবার নিয়ে রেডি হয়ে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি খেয়ে নে, আজকে তুই মাদ্রাসা যাবি। আমি বলছি যাব না। বলছে না যেতে হবে। আমি বলছি না যাব না, যেতেই হবে। তখন আমি বলছি তাহলে ভাত খাবো না। তো আমার মা বলছে খাস না। তা আমি উঠে গেলাম। আমি উঠে নে ব্যাগটা আমার মা সাজিয়ে রেখেছে, আমি ব্যাগটা হাতে করে বের হয়ে যাচ্ছি। তো আমার মা বলছে টাকা নে। তখন আমি বলছি টাকা নেব না। আমার মা বলছে টাকা নিস না, তবু তোকে যেতে হবে। আমি খাওয়া ছাড়া টাকা ছাড়া বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমার মা নরম হয়নি। আমার মায়ের স্বাদ ছিল বড় পড়ানোর। যে কোনো ছেলের, যে কোনো ফকির ফাকরাকে দেখলে ভিক্ষে দিলে আমার মা বলতেন তুমি আমার ছেলেটার জন্য দোয়া করিও। এমন কোনো ফকির আমাদের বাড়ি থেকে যায়নি যাকে আমার মা ভিক্ষে দেওয়ার পরে দোয়া করার জন্য বলেনি। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মাকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আমি যখন বিদেশে গিয়ে বক্তব্য দিই তখন আমি বলি মানুষকে, দেখো তুমি তোমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলো না, ভুল হবে। তুমি পাঁচ বছর বিদেশে আছো, টাকা তুমি তোমার স্ত্রীর নামে পাঠালা, যেদিন তুমি দেশে ফিরবার সময় হবে সেদিন তোমার বউ টাকা পয়সাটা নিয়ে পালিয়ে যাবে। সেদিন তুমিও কাঁদবে, তোমার মাও কাঁদবে, তোমার বাপও কাঁদবে। সেদিন তিনজন একসাথে হয়ে যাওয়া, তোমার বউ ভিন্ন হয়ে যাবে। আজকে তোমার বউ কাছে আছে আর তোমার বাপ মা তোমার দূরে আছে। যেদিন তুমি বিপদে পড়ে যাবা সেদিন দেখবা তোমরা তিনজন, তোমার বাপ আর তোমার মা আর তুমি। তার আগা পর্যন্ত তোমার বউ তোমার সাথে আছে, তোমার বউ কাছে। আমার মা বলতো তিন জানের বড়ি, নারী হলো তিন জানের বড়ি।
আমার মা মাঝে মধ্যে এভাবে বলতেন, বাড়ি থেকে বের করার সময় তো আমার মা বলতেন, চারটা কাজ করো না। এক, দোকানে বসিও না। দুই, প্রাইভেট পড়ায়ও না। তিন, কারোর সাথে বন্ধুতালি করো না। চার, দাওয়াত খায়ও না। প্রাইভেট পড়ায়ও না, দোকানে বসিও না, বন্ধুতালি করিও না, প্রাইভেট পড়ায়ও না। এই চারটা কথা বলে আমার মা বাড়ি থেকে বিদায় করতেন। সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠ বড় কঠিন, কেয়ামতের মাঠ বড় কঠিন। কেয়ামতের মাঠের ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আমা আরজাত। বিচারের মাঠে যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেই মহিলা কখন তার দুধের বাচ্চা বুক থেকে বাচ্চা পড়ে যাব বুঝতে পারবে না। অতাজাউ কুল্লু হামলিন হামলাহা, যে মহিলার পেটে বাচ্চা আছে কখন বাচ্চা প্রসব হয়ে যাবে সে বুঝতে পারবে না। অতারা নাসা সোকারা, আপনি দেখবেন মানুষকে মনে হচ্ছে যেন মদ খেয়েছে, মাতাল হয়ে বিচার মাঠে ঘুরে বেড়াচ্ছে, আসলেও মাতাল হয়নি। আল্লাহ আদাব আল্লাহি সাদিদ, বিচার মাঠের শাস্তি খুব কঠিন। এই জন্য মানুষকে দেখা হবে মানুষের বুদ্ধি টুদ্ধি নেই। আল্লাহ রসুল বলছেন, ইহুসারুন্নাস ইয়াউমাল কিয়ামা হুফাতান ওরাতান গোরলা, বিচারের মাঠে মানুষকে একাত্রিত করা হবে, কারো খাতনা দেওয়া থাকবে না, পায়ে জুতা থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, মহিলা পুরুষ সবাই উলঙ্গ থাকবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী, আর রিজালুন নিসা জামিয়ান বাজুমেলা বাজিন, মহিলা পুরুষ একসাথে উলঙ্গ হয়ে থাকবে, আল্লাহর নবী একজন আর একজনের দিকে দেখবে, এটা কেমন হয়ে গেল, আপনি কি বললেন? বিচার মাঠে মানুষ উলঙ্গ হয়ে থাকবে, কারো পরনে কাপড় থাকবে না, একজন আর একজনকে দেখবে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আলাম রাশদ্দ মিন দালেকা ইয়ানজুরা বাজুমিলা বাজিন, সমস্যার চেয়ে অনেক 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 জটিল, কেউ কাউকে তাকিয়ে দেখবে এরকম কোনো বুদ্ধি কারো থাকবে না। আসলে তোমাকে বুঝাতেই পারিনি কেয়ামতের মাঠ কত কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেয়ামতের মাঠ সেই দিন যেদিন মানুষ তার ছেলে থেকে, তার মেয়ে থেকে, তার স্ত্রী থেকে, আহাল পরিবার থেকে পালিয়ে যাবে, কেউ কারোর সাথে কথা বলতে চাইবে না, তার নাম কেয়ামতের মাঠ। সম্মানিত দিনী ভাই বোন, আমার চারটা কথা মনে রাখিয়েন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, প্রত্যেক দিন একটু হলেও কোরআন পড়িয়েন। কিছুই যদি না পারেন তাহলে আমার একটা পরামর্শ থাকলো, সূরা ইখলাস তিনবার অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়েছি।
কি পড়েছ? সূরা ইখলাস তিনবার পড়েছি। হ্যাঁ পড়েছ, এইটুকু প্রমাণ করেন যে আমি পড়ি। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা, দোকানে হোক মাঠে হোক ঘাটে হোক, আড্ডা পিটা এই জিনিসটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। অজান্তে এমন একটা পাপ করেছেন যেটা মানুষের গিবাত, খেয়ালই করেননি। আমি আপনাকে কথার কথা বলে রেখেছি যে আপনি দুইজন দোকানের সামনে বসে আছে, ল্যাংটা মেন আসছে, আর আপনি ওখানে গেছেন, ওরা আর একজনের বদনাম করছে, তা আপনি দাঁড়িয়েই বলছেন চট করে, আসলে ঠিকই বলেছেন, ও আসলেই খারাপ। এখন আপনি জান্নাতে যান দেখি, যদি এ পাপ ক্ষমা হয়ে যায়, ইসলাম ধর্ম মিথ্যা। জেনা মহাপাপ, মহাপাপ জেনা। বিবাহ করার পরে তার মা জেনা করলে তার বাঁচার পথ নেই। বেশি বয়সে জেনা করলে তার সাথে আল্লাহ কথাই বলবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না। বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেশি বয়সে জেনা করে যে, দুই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, head Maulana, headmaster, principal, vice chancellor, jail super, chairman, member, M P, মন্ত্রী, আপনার মসজিদের সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, প্রতি বছর যদি হজ করে তবু আল্লাহ তার সাথে কথা বলবেন। অলমুসবেল, পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনো নিচে যে রাখে তার সাথে আল্লাহ কথা বলবেন না, মহাপাপ। তারপরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি জেনা করেছি, আমাকে মাফ করো, আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যা। আমি সত্তর বছর বয়সে একদিনও সলাত আদায় করিনি, আমাকে মাফ করো, আচ্ছা করলাম যা। আমি কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আমার ভুল হয়েছে, আমি লেনদেন বন্ধ করলাম, আমাকে মাফ করো, আচ্ছা যাও করলাম। আল্লাহ আমি যে সেদিন দোকানে দাঁড়িয়ে বলেছিলাম আসলেও খারাপ, এটা মাফ করো, বলছে আমি কি জালেম যে আমি পাপ ক্ষমা করে দেবো? তুমি আর একজনের বদনাম করেছ, আমি ক্ষমা করব মানে? আমি যদি ক্ষমা করে দিতাম, আমি আল্লাহ জালেম, আমি জুলুম করি না, আমি আল্লাহ জুলুম আমার উপরে হারাম করেছি। এখন যদি হজ করতে চলে যান আর যদি না আসেন কোনো দিন, মরা পর্যন্ত যদি কাবা ঘরের গিলাপ ধরে বলেন আল্লাহ আমি যে ওই লোকটার বদনাম করেছি আমাকে মাফ করো, আল্লাহ যদি ক্ষমা করে দেন আল্লাহ হবেন জালেম।
আল্লাহ বলেছেন আমি জুলুম করব না, আমি আমার উপরে জুলুম হারাম করেছি, আমি ওই পাপ ক্ষমা করব না। যার বদনাম করেছো তার হাত ধরে ক্ষমা নেও গা, ক্ষমা করলে ভালো। আর যদি ক্ষমা না নেও, বিচারের মাঠে তোমার ওই পরিমাণ নেকি তাকে দিয়ে দেবো। তোমার যদি নেকি না থাকে, ওর পাপ নিয়ে তোমার উপরে চাপিয়ে দেব। বোঝা গেল কথা কি? তাহলে ক্ষমা এটা তোবা করে হবে না। এই বোকা ছেলেগুলো, তো তার জন্য আমি তোমাদেরকে বলি, দেখো এভাবে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে ঘুরে বেড়ায় না। দল সংগঠন করলেই আর একজনের কি করা লাগবে? বদনাম লাগবে, গীবত করা লাগবে। এমন কোনো বেটা দল সংগঠন করে বদনাম করে না, আমি তোমার মরা পর্যন্ত সময় দিলাম, তুমি বের করবা। তোমার কথাই বলছি, তুমি নিজেকে প্রমাণ করতে পারবে না, খুব কঠিন জিনিস। তুমি ওর সাথে গেছো মানে তোমাকে তো বদনাম করা লাগবে লাগবেই, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তো তোমার বাপকে বদনাম করা লাগবে। তুমি তো করবে, তোমার বাপও করবে। যার জন্য বলেছি হালাল রুজি উপার্জন করেন, মানুষের বাড়িতে কাজ করে হোক, মানুষের বাড়িতে কাজ করে বসবাস করবো, জীবিকা নির্বাহ, গৌরবে জীবিকা নির্বাহ করবো, কারো অধীনে থাকতে রাজি নই, কারো পিছনে পিছনে ঘুরতে রাজি নই। চার নম্বরটা থাকলো দোকানে বসে আড্ডা পিটবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, বসবেনই না। দোকানে এসেছেন, জি আসসালামু আলাইকুম ভাই, লবণ আছে? জি এক কেজি দেন, এ আছে কাঁচামরিচ আছে, জি একশো দেন। হাতে নেবেন না মরিচ, হাতে নিলে আবার ওই মরিচটা আপনি আপনার এতে দিয়ে দিবেন, আপনার ঝুড়িতে দিয়ে দিবেন, তখন আপনি জালেম, তখন আর জান্নাত হবে না। আব্দুর রাজ্জাক সাহেব বুঝতে পারিনি কথাটা, একটু বুঝিয়ে বলেন তো। ওটা হলো জুলুম। ও যে গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে, তা আপনি যে বলছেন এই তোমার মরিচ কেমন দেখি, মরিচ ভালো, কি করে দিচ্ছ, দে একটা হাতে নিয়েছেন, হ্যাঁ আচ্ছা একশো দেব, দিয়ে ওই একশো দাঁড়ি পাল্লা হয়ে গেছে। হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন? যদি আপনি আপনার ব্যাগে রাখেন আপনি জালেম, যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি এখন মোমেন। ছিঁড়া টাকাটা আগে দিবেন না ভালোটা আগে দিবেন? মানুষের মানবিক গতি ছিঁড়েটা আগে দিবে, একটু পরে ভালোটা দেওয়াই লাগে। হ্যাঁ, তার মানে আপনি এখনো মোমেন হননি। আপনাকে আমি আমার আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করছি আজ থেকে ভালোটা দেওয়া শুরু করবেন, ছিঁড়েটা বাদ পড়লে আপনার কাছে বাদ পড়ুক।
টাকার ভিতরে ছিঁড়েটা ঢুকে কোনোদিন পার করার চেষ্টা করবেন না, অল্পের জন্য ইমান হারায়েন না। মন চায় না যে ওই ছেঁড়াটা কি করে দিই, ভালোটার মধ্যে ঢুকে দিই যেন বুঝতে না পারে। তখন ও আবার এরকম করে মেল করে দেখে দেখে বলছে না এটা নিব না। তখন আপনি বলেন কত চেষ্টা করলাম কিন্তু টাকাটা চালাইতে পারলাম না। সে কেমন বেঈমান মানুষ, সামান্য ব্যাপারে, সামান্য ব্যাপারে। জাহান্নাম কিন্তু অল্পতেই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই ছেলে তোমার মাকে বলে দিও পরবর্তীতে এইভাবে যেন না কোনোদিন না আসে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছি, তোমার মা ভদ্রতা বজায় রেখে বাড়ি থেকে আসবে, চুপচাপ বসে থাকবে, আমি সালাম দেব তারপরে যাবে। ঢং ঢং করে আসবে আর ঢং ঢং করে যাবে, এই নীতি নিষেধ করে দিও। এরকম মহিলা মানুষকে আমি পছন্দ করি না, বরং ঘৃণা করি। আমি তো আপনার জন্য এসেছি, আপনি ঢং ঢং করে আসলেন আর গল্প করতে করতে চলে যাচ্ছেন, কি বুঝলেন আপনি? মানে এসব গরু ছাগলের মতো পশু প্রাণীর মতো জীবন, পশু প্রাণীর মতো জীবন করে ফল পাওয়া যাবে না, মরণ হবেই। ফেরাউন ডুবে গেছে, মানে আমি যেভাবেই চলি আমার একদিন মরণ হবে। ওর বয়স ছিল সতেরোশো বছর। কতদিন? সতেরোশো বছর, একশো বছর নয়, দশ আর সাত, সতেরোশো বছর। তারপরে কি এখন আছে? আমি যখন ফেরাউনের লাশের চতুর্দিক দিয়ে ঘুরছি, চল্লিশ মিনিট যাবৎ তার লাশের চতুর্দিক দিয়ে ঘুরলাম আর বলতে থাকলাম, তুমি কি, তুমি কি সেই ফেরাউন যে বলেছিলে আমি সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সে ফেরাউন যে বলেছিল মোসাকে আমি ছাড়া আর কেউ আল্লাহ নেই? তুমি কি সে ফেরাউন যে বলেছিল মোসাকে, মোসা আমাকে বাদ দিয়ে কাউকে আল্লাহ বলে দাবি জানালে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব? তো ফেরাউন তো আর আমার সাথে কথা বলতে পারবে না, ও তো লাশ। এখন এইটাই কি না, যারাই আসছে তারা বলছে মানহাল ফারাল আসরি, আসল ফেরাউন কোনটা? সবাই চিল্লাচিল্লি করছে, বারোটা লাশ আছে, যে আসছে সেই মানহাল ফারাল আসলি, আসল ফেরাউন কোনটা? তো ওরই গায়ের নিচে লেখা আছে কাগজের উপরে আল ফারাল আসলি, মূল ফেরাউন হচ্ছে এই। আল্লাহই ভালো জানে। সাড়ে তিন হাজার বছর পরে সাগর থেকে পাওয়া গেছে। এদেশের বিদাতমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এই দেশের হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিখিয়ে দেওয়ার ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন।
আপনার বাড়ির পাশে যেটা আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এটা বিশ বিঘা জমির উপরে। এখানে একটা মসজিদ হয়েছে, চারতলার কাজ চলছে, নব্বই শতাংশ জমির উপরে, যার একতলায় তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। এখানে একটা একাডেমিক ভবন তৈরি হয়েছে, তিন হাজার ছাত্র একসাথে ওখানে ক্লাস করতে পারে। আর আপনার যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এটা একান্ন বিঘা জমির উপরে, যেদিকে মেয়েরা অংশ আছে, মেয়েদের অংশ প্রায় বিশ বিঘা হবে, বাকি ছেলেদের অংশ আছে। এইখানে একটা মসজিদের কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির উপরে। ভারত বাংলাদেশ পাকিস্তানের আহলে হাদিসের সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির উপরে। জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর হাই রাস্তার সাথে লাগা প্রায় বিশ বিঘা জমির উপরে। যদি নওগাঁ জেলায় এরকম কোনো দশটা টাকা দেওয়ার মতো প্রতিষ্ঠান না থাকে, তাহলে বাড়ির পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় দিয়ে আসেন, না হলে রূপগঞ্জ নারায়ণগঞ্জে দিয়ে আসেন। এই জামিয়া সালাফিয়া সাড়ে চার হাজার ছেলে মেয়ে আছে, তিনশো পাঁচ জন এতিম আছে, পাঁচশো জন অসহায় আছে, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। কিভাবে চলে সেটা আমি জানি না, নওগাঁ জেলার লোক দেয় সেই জন্য চলে। কি বলেন আব্দুর রাজ্জাক সাহেব, আমরা একদিন দশ টাকাও দিইনি। দেননি, অবশ্যই দিয়েছেন, নাহলে চলছে কিভাবে? জামিয়া সালাফে কোনো বিদেশি সংস্থাই চলে না, জামিয়া সালাফে কোনো ব্যক্তিগত মানুষের সহযোগিতাই চলে না, জামিয়া সালাফে আপনাদের মতো সাধারণ মানুষের সহযোগিতাই চলে। যদি নওগাঁয় আপনার এরকম কোনো প্রতিষ্ঠান না থাকে জাহান্নাম থেকে বাঁচার, জামিয়া সালাফে দিয়ে আসেন। সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলন হতে যাচ্ছে, প্রতিষ্ঠান দেখে আসা হবে, মসজিদের কাজ দেখে আসা হবে। আপনি আমার দিনী ভাই হিসাবে রূপগঞ্জ জামিয়া সালাফিয়ার সামনে বৃহস্পতিবার সোমবার দেশ বিদেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ বিষয়ভিত্তিক বক্তব্য দিবেন। সেখানে কোনো বদনাম গীবাত হবে না, কোনো দলের কথা হবে না। দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়ার মাধ্যম জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান করে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ, আজ হোক আর কাল হোক।
আমি মুখে লড়ে যাচ্ছি, কলম আমার পাশে আছে, মিডিয়া আমার সামনে আছে। বত্রিশ বছর আমি জাতিকে ফাঁকি দিইনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই। আপনাদের জানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাধ, এদেশের প্রত্যেকটা বড় জেলায় জামিয়া সালাফিয়া তৈরি করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ। আজ হোক আর কাল হোক, বাস্তব চলছে, আপনাকে আমি আরো বাস্তব দেখাবো ইনশাআল্লাহ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, কেয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুদনা শামসু ইয়ামাল কেয়ামা, সূর্যকে সেদিন মানুষের মাথার উপরে করে দেওয়া হবে। কামেকদারে মাইলিন, এক মাইল উপরে থাকবে। অর্ধ হাত যেটা শুনেছেন সেটা মিথ্যা কথা। তখন মানুষের শরীর থেকে ঘাম বের হবে। আল্লাহ রসুল বলছেন, মিনহুম মায়া কোনো এলাকা বাইহে, কারো কারো পায়ের ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। এর নাম কেয়ামতের মাঠ। এলকা ইব্রাহিম আবাহু আজার, বিচার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ আজরের সাথে সাক্ষাৎ করবেন। ওয়ালাওয়াজে আজার কাপরতন গাবারা, ওই সময় আজরের মুখখান থাকবে মলিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আপনাকে আমি বলিনি আপনি আমার না ফারমানি করিয়েন না, আব্বা আপনাকে আমি বলিনি আপনি আমার না ফারমানি করিয়েন না। তখন বাপে বলবে, আলিয়া মালা আসিকা বেটা, আজ তোমার না ফরমানি করব না, আজ যাই বলবে তাই মেনে নিব। বিচার মাঠে কিছু বলার থাকবে না। বাপের এইটুকু কথা শুনে আল্লাহকে বলবে, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াদানি আল্লাহ তুখজিনি তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন, ইব্রাহিম তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না। আজ আমার বাপ জাহান্নামে যাবেন, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তুমি আমার সাথে ওয়াদা করেছো ইব্রাহিম, তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না। আজকে আমার বাপ জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তখন আল্লাহ বলবেন, ইব্রাহিম ইন্নী হাররামতুল জান্নাত আলাল কাফিরিনা, যারা আমাকে মানেনি, আমার নবী ইব্রাহিমকে মানেনি, তারা কাফের, আমি তাদেরকে জান্নাতে দেব না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে জান্নাতে নিয়ে যেতে পারবেন না, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ জাহান্নামে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে। তখন হুজুর এমন খেপে গেছেন, একবারে তেলে বেগুনে জ্বলে গেছে।
যাক, জাহান্নাম জান্নাত যাই হোক, এক মিনিট, এইটা বোখারি মুসলিমের হাদিস। বিচারের মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের কিছুই করতে পারবেন না। মানুষ হিসেবে দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইহিস সালাম সময়ে সময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দামি। যখন সপ্তম আকাশের উপরে আমাদের নবী গেলেন জিব্রাইলের সাথে, তখন জিব্রাইল আমাদের নবীকে বললেন, ও ইব্রাহিম, হো আবুকা ফাসাল্লাম আলাইহি, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বলছেন, আব্বা আসসালামু আলাইকুম, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়া আলাইকুম সালাম ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও আমার সৎ নবী, তোমাকেও সালাম। সম্মানিত দিনী ভাই বোন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বিচারের মাঠে জান্নাতে নিয়ে যেতে পারবেন না। বিচারের মাঠ বড় জটিল। আপনাকে দেখাচ্ছিলাম, বিচারের মাঠে কেউ কারোর সাথে কথা বলতে পারবে না, কেউ বিচারের মাঠ থেকে অনুপস্থিত থাকতে পারবে না। এদা শামসু কুব্বেরাত, যেদিন সূর্যকে আলোহীন করে দেওয়া হবে। অয়জান নজমুন কাদারাত, যেদিন তারকাগুলি খুলে খুলে নিচে পড়বে। ওয়েদাল জিবাল সুয়েরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে ধূলিকণা করে। অয়দালেশ্বর উত্তেলাত, যেদিন দশ মাসের পেটপূর্ণ উটনিকে ছেড়ে দেওয়া হবে, মানে মানুষ ব্যবসা বাণিজ্য ছেড়ে পালিয়ে যাবে। অয়জালেশ্বর উত্তেলাত। সম্মানিত দিনী ভাই বোন, এজাসামাউন ফাতারাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াদাল কাওয়াকিবুন তাসারাত, যেদিন তারকাগুলি খুলে খুলে বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়াদাল কবর বৌসেরাত, যেদিন কবরগুলিকে খুলে দেওয়া হবে, মানুষ কবর থেকে উঠে ছুটে দৌড়াবে। কিয়ামতের মাঠের একটা অবস্থা আল্লাহ রাসূল উল্লেখ করেন, কাইফা নাম দুনিয়াতে আমি কিভাবে আনন্দে ফুর্তিতে থাকি। যেদিন আল্লাহ ইসরাফিলকে সৃষ্টি করেছেন সেদিন তার মুখে একটা বাঁশি দিয়ে রেডি করেছেন। ইয়ান্তাজের মাতা ইউমার বিন্নাফকে, ইসরাফিল প্রতীক্ষমান রয়েছেন, কখন বাঁশিতে ফুঁক দিতে বলা হবে। তাহলে এই পৃথিবীর কি দাম আছে? পৃথিবী ধ্বংস করার জন্য একটা ফেরেশতা বাঁশি মুখে দিয়ে আছেন। পৃথিবীর জন্মের দিন তার মুখে বাঁশিটা দিয়ে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে তুমি প্রস্তুত থাকো, যখন আমি বলবো ফুঁক দাও তখনই তুমি ফুঁক দেবে। আমরা যুগ যুগ থেকে পৃথিবীতে বসবাস করছি, কিছু বুঝতে পারছি না। পৃথিবীটাকে ভেঙে দেওয়ার জন্য পৃথিবীর জন্মের দিন ফেরেশতার মুখে দিয়ে দেওয়া হয়েছে বাঁশি। কবর যেমন কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আপনাকে আমি কি দিয়ে বুঝাই কেয়ামাত কত কঠিন, জাহান্নাম কত কঠিন। সেদিনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আদরি মা ইউফালু বি, আমার সাথে কি আচরণ করা হবে তা আমি নিজে বলতে পারছি না। মহান আল্লাহ বলেন, ফামান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে বিচারের মাঠে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। অমাদ রাখা মাহিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুন। যেদিন বিচারের মাঠে মানুষের পাপ নেকি উঠলে ওজন হবে। শোনেন, হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন বলেন তো? নেকি নাই সেজন্য। এক পাল্লাতে তো নেকি দিতে হবে আর এক পাল্লাতে পাপ দিতে হবে, তাহলে তো ওজন হবে। তো নেকি নাই তো ওজন হবে কি দিয়ে? ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। ফালা নকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওজনা, ওদের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে না। ওদের কপাল এবং পা একসাথে ধরে জড়িয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আমি আপনাকে বিচারের মাঠ বুঝাতে খুব কষ্ট পাচ্ছি, কি দিয়ে বুঝাই? এক একটা স্তরে এক এক রকম, কত স্তর আছে বিচারের মাঠে। যারা একটু জুলুম করেছে তাদের বিচার দেরিতে হবে। ভালো মানুষের বিচারের সময়সীমা এক ওয়াক্ত ফরজ সালাতের সমান পাঁচ থেকে সাত মিনিট। কেউ যদি একটা রিক্সাওয়ালাকে বিশটা টাকা দিয়ে ধমকে বিদায় করে দিয়ে থাকে, ও জালেম, তার বিচার পরে হবে। কেউ যদি জোর করে জমি দখল করে থাকে তাহলে তার বিচার পরে হবে। কেউ যদি জাকাত না দেয়, ওসর না দেয়, তাহলে ফকিরের টাকা মেরে খেয়েছে, ওর বিচার পরে হবে। যদি একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় দেড় লক্ষ বছর। জনাব, এবার আপনাকে একটু বলে, এই ছেলে, বসো, তুমি আমাকে ব্যস্ততা দেখাচ্ছ, আমি তো ঢাকা ফিরে যাব, গাড়িতে ক্লাস নেব ইনশাআল্লাহ। তুমি আমাকে কি ব্যস্ততা দেখাচ্ছ? তুমি কি মনে করছো আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তাফসির মাহফিল করতে এসেছি? কেসা কাহিনী বলবার আপনি বাদাম খাবেন? এক মিনিট আপনি উনিশ বিশ হতে পাবেন না। এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকবেন। অল্প দিন বাঁচতে এসেছি, ধৈর্যের পরিচয় দিয়ে ভালো কিছু করে যায়। অন্যায় কিছু করে লাভ হবে না, ফেরাউন ডুবে গেছে। অন্যায় কিছু করে জুলুমবাজি করে লাভ হবে না, মানুষের পিছে পিছে বেরিয়ে কোনো লাভ নাই। নিজে উপার্জন করে খান। এই ছেলে, মানুষের পিছনে ঘোরো না, দোকানে বসে আড্ডা পিটো না। আমার চারটে কথা মনে রাখিও। এক, পাঁচ ওয়াক্ত সলাত, এর কোনো বিকল্প নাই দুনিয়াতে। তিন, হালাল রুজি, চকলেট বিক্রি করে খাও, সমস্যা নেই। কলা বিক্রি করে খাও, সমস্যা নেই। বাপের জমিদারি আছে, কোটি টাকার ব্যবসা করো। আমি ব্যবসায় করতে বলছি, জমি চাষ করে খেলে অন্তর শক্ত হয়ে যাবে, ভালো কিছু করতে পারবা না। আর চাকরি যদি করো তাহলে বেতনের টাকা দিয়ে পঁচিশ দিন যাবে, পাঁচ দিন ধার কর্জ করে খেতে হবে। দোকানওয়ালাকে বলতে হবে, ভাই বেতন পাইলেই দিব। তো বেতন যখন পেয়েছ তখন ওই দিতে দিতে আবার সামনের মাসে পাঁচ দিন বাকি। মায়ে বলছে, বেটা টাকা দেনা রে বেটা, কিছু খুব বিপদে পড়েছি। আম্মা এ মাসে তো পারলাম না, দেখি সামনে মাসে দেখি চেষ্টা করি। সামনে মাসেও পারেনি। জীবনটা এভাবে এলোমেলো পার হয়ে গেল, কিছু করতে পারবা না। আর যদি বউ একটু তোমার প্রতিকূলে হয়, অনুকূলে না হয়, বউ পরীক্ষা করবে, একটু দেখবা, পরীক্ষা করবে, করো তো। কালকে সকালে একবারে নতুন এক হাজার টাকার নোট তিনটে তোমার মার হাতে দিয়ে দিবা, তোমার বউয়ের সামনে। তোমার বউয়ের মুখখান দেখিও তো কেমন লাগে। তোমার বউ মনে করছে আমার স্বামী ধপ করে আকাশ থেকে আমার কোলে পড়ে গেছে। তাই এ স্বামী, যদিও তোমার বউ জানে যে কে কেমনভাবে দুনিয়াতে আসে, তোমার খবর তোমার মা জানে।